صلى الله عليك يا يا رسول الله وسلم عليك يا സ്വന്തം നോലി ഗായോ ലോസായ बीवी बबीबा तेरे कदमों में जो है गैर का नूर क्या देखे तेरे कदमों में, में जो है, है, है गैर का नूर क्या देखे नजरों पे चढ़े देखे तरूबा ते का क नज़र जे तालुबा

শুরু করছি তাহলে মহান রাবের প্রশংসা হামদে বারী تعالی जल्ला পাকাল্লাহ تعالی আজকে আমাদেরকে এখানে আনয়ন করেছেন সেই মহান রবের প্রশংসা হামদে বারী تعالی দিয়ে প্রশংসা দিয়ে আজকে এই শুরু করছি সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের গজলগুলোকে বোঝার চেষ্টা করবেন আমি গজল শুরু করার পূর্বে একটা কথা বলবো যদি মায়েরা রাস্তার উপরে এদিক ওদিকে থাকেন আপনারা আপনাদের জায়গা চলে যান যেহেতু গজল শোনা ফরজ ইবাদত নয় গজল শোনা ফরজ নয় পর্দা করা জন্য মাথায় রাখতে হবে যেন এই আমরা গজল শুনতে গিয়ে যেন ফরজগুলো আমাদের গন্ডগোল যেন না হয়ে যায় এদিকে খেয়াল রাখবেন মায়েরা বোনেরা যারা আছেন আপনারা পর্দার মধ্যে চলে যান আবার একবার বলে শুরু করি ভাইরা যারা আছেন এদিক ওদিকে